নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের প্লেইং ইলেভেন কি হতে পারে আঠেরো তারিখের ডার্বি ম্যাচে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে আসি, তো সেখানে দাঁড়িয়ে আঠেরো তারিখ মানে নেক্সট রবিবার দিন সন্ধ্যে সাতটা থেকে কিন্তু কলকাতা ডার্বি ডুরান্ড কাপের যে ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। লিগ টেবিলের বিচারও এমনিতেও যখন ডার্বি হয় সেই ম্যাচটার তো গুরুত্ব আলাদাই থাকে, এবং তার সঙ্গে সঙ্গে বর্তমানে ইস্টবেঙ্গল মোহনবাগান যেরকম মানে চলেছে আনোয়ারকে নিয়ে বিশেষ করে, তো সেখানে এই ডার্বিটা তো একটা আলাদাই গুরুত্ব পাচ্ছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে সেটাই আমাদের এই ভিডিওর আলোচনার topic. By the way, derby কোথায় দেখতে পাবে এই নিয়ে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে। তো সোনি স্পোর্টস টেন টু সেই চ্যানেলে কিন্তু টিভিতে ডার্বি তোমরা দেখতে পাবে। ফোনে দেখতে চাইলে জিও টিভি, জিও টিভিতে কিন্তু ফ্রিতে দেখতে পাবে। তো এখনো পর্যন্ত পয়েন্টস টেবিলে মোহনবাগান খুব ভালো জায়গাতে আছে, দুটো ম্যাচে দুটোই জিতেছে, লাস্ট ম্যাচটায় ছটা গোল দিয়েছে, দিয়ে গোল ডিফারেন্সটা অনেক বাড়িয়ে রেখেছে, যেটা মোহনবাগানকে অবশ্যই একটা অ্যাডেড অ্যাডভান্টেজ দেবে। কারণ এই ম্যাচটা ড্র হলেও কিন্তু মোহনবাগান গ্রুপের এক নম্বর টিম হিসেবেই পরের রাউন্ডে চলে যাবে, কোয়ার্টার ফাইনালে চলে যাবে। এবার মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে সেটা সব থেকে বড় প্রশ্ন। তো এটা সম্ভবত প্রথম ম্যাচ হতে চলেছে মরসুমের, যেখানে হয়তো মোহনবাগান চারজন বিদেশি প্লেয়ারের সঙ্গে শুরু করতে পারে। এবার মোহনবাগানের টিমটা দেখলেই একটা ব্যাপার তো মনে হচ্ছে যে অ্যাটাকে তো প্রচুর অপশান, বাট ডিফেন্সে একটু অপশান কম। তো সেই জায়গাতে ডিফেন্সে সম্ভবত নতুন কোনো অ্যাডিশন তো হবেই, প্রীতম কোটাল যেমন একটা অপশান আছে বা অন্য কেউ আসতে পারে। তবে পার্টিকুলারলি আমার মনে হচ্ছে ডার্বিতে হয়তো মোহনবাগান দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে যেতে পারে। তো পার্টিকুলারলি দেখলে মোহনবাগান টিমে ছজন বিদেশির মধ্যে চারজন অ্যাটাকের প্লেয়ার, দুজন ডিফেন্সের প্লেয়ার। এবার একটা ব্যাপার কি, অ্যাটাকে আগের দিন আমরা ভারতীয় প্লেয়ারদের থেকেও সাহাল, লিস্টনের মতো প্লেয়ারের থেকেও ব্রিলিয়ান্ট ফুটবল দেখেছি, তবে ডিফেন্স আগের দিন সেরকম টেস্টেড হয়নি। সেই জায়গাতে রাইট সেন্টার ব্যাক হিসেবে যদি দীপক তাংড়ির মতো প্লেয়ারকে খেলায়, সে কতটা ভরসা দিতে পারবে বলা মুশকিল। দুরন্তও খেলতে পারে, আবার কিছু মিস্টেকও করতে পারে। সেই জায়গাতে হয়তো মলিনা এই ম্যাচে দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে যেতে পারে। এবং দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে গেলে কি হবে সেটাও বলছি। তো প্রথমত আমার মনে হয়েছে থ্রি ফোর ওয়ান টু যে ফরমেশনটা লাস্ট দিন ছিল, হয়তো ওই ফরমেশনেই মলিনা এই ম্যাচেও দল সাজাবে। এবং সেখানে দাঁড়িয়ে গোলকিপার হিসেবে তো অবভিয়াসলি বিশাল কায়েত সেই তো থাকবে। দেন তিনজন ডিফেন্সের কথা বললে left centre back Subhashis Bose, মাঝখানটায় টম আলড্রেড, ডান দিকটায় Alberto Rodriguez, এই কম্বিনেশনের সঙ্গে যেতে পারে। বা ধরো আলবার্তো রড্রিগেজকে মাঝখানটায় রেখে টম আলড্রেড সেও ডান দিকটায় খেলতে পারে, যে কোনো কিছু একটা হতে পারে। তবে এই টাইপের ডিফেন্স লাইনের সঙ্গে গেলে কিন্তু ডিফেন্সটা সলিড আছে, কোচ সেই ভরসাটা পাবে যে তিনজন ফিজিক্যালি স্ট্রং ডিফেন্ডার আছে, তিনজন কোয়ালিটি ডিফেন্ডার আছে, ফলে ইস্টবেঙ্গলের আক্রমণটা সামলানোই কিছুটা ইজি হবে। এবং তার সঙ্গে সঙ্গে টম আলড্রেড বা Alberto Rodriguez তাদের যে হাইট অ্যাডভান্টেজ, সেটা কিন্তু মোহনবাগানকে সেট পিসের ক্ষেত্রেও একটা বড় ভূমিকা দিতে পারে। আগের দিন আমরা দেখছিলাম যে মোহনবাগান কিন্তু সেট পিস প্রচুর পাচ্ছিল, এবং সেখানে যদি হাইটের অ্যাডভান্টেজটা মোহনবাগান পেয়ে যায় বক্সের মধ্যে, সেটাও মোহনবাগানকে কিন্তু অ্যাডভান্টেজ দেবে। এবং তারই সঙ্গে সঙ্গে আগের দিন একটা জিনিস দেখেছিলে, যে লিস্টন বাঁ দিক দিয়ে যতটা অ্যাক্টিভ হতে পারছে, মানভীর কিন্তু ডান দিক দিয়ে অতটা অ্যাক্টিভ হতে পারছে না। তার একটা মেন কারণ লিস্টনের সাইডে খেলছিল শুভাশিস বোস, যে ডিফেন্সের পাশাপাশি ডিফেন্সে তো ভরসা দিচ্ছিল এই লিস্টনকে যে আমি আছি পেছনে, প্লাস লিস্টনের জন্য ওপরের দিকে বলও রাখছিল, যেই বলগুলো দিয়েও লিস্টন অ্যাটাক তৈরি করছিল। বাট মানভীরের জন্য সেই টাইপের বল কিন্তু তাংড়ি রাখেনি, দরকারে মানভীরকেই মাঝে মধ্যে নেমে আসতে হচ্ছিল। সেখানে যদি আলড্রেড বা আলবার্তোর মতো কোনো একজন ডিফেন্ডার রাইট সেন্টার ব্যাকে খেলে, সেটা মানভীরকেও অনেক বেশি তোমার মানে ভরসা দেবে যে তুমি আক্রমণে গিয়ে আক্রমণ করতে পারো, মানভীরের জন্য পেছন থেকে বল রাখবে। ফলে উইং প্লেটে কিন্তু মোহনবাগানের অনেক বেটার হতে পারে, যেখানে মার্ক জোথানপুইয়া বা রাকিবের জায়গা দিয়ে কিন্তু স্পেস ক্রিয়েট হলে সেটা লিস্টন বা মানভীরের মতো প্লেয়াররা এক্সপ্লয়েট করতে পারবে, এবং সাহাল যেরকম ফ্রি রোলে খেলছে সেটাও কিন্তু হেল্প করবে অনেকটা। তো সেই কারণেই আমার মনে হচ্ছে যে হয়তো মলিনা তিন ডিফেন্সে গেলে, মানে থ্রি ফোর ওয়ান টু ফরমেশনে গেলে দুই ফরেন ডিফেন্ডারের সঙ্গে যাবে, যেখানে আলবার্তো, টম আলড্রেড এবং তার সঙ্গে শুভাশিস বোস ডিফেন্সে খেলবে। এর সাথে দুজন উইঙ্গারের কথা বললে বাঁ দিক দিয়ে লিস্টন কোলাসো, লিস্টনই স্টার্ট করবে, আগের দিন যেরকম খেলেছে কোনো সন্দেহ নেই। আশিকও ফিরছে, বাট আশিক এখনও নিজের সেরা ছন্দে পৌঁছতে পারবে না, আস্তে আস্তে খেলতে খেলতে পৌঁছবে। তো লিস্টনই স্টার্ট করবে as a left wing back, R right wing back হিসেবে কিন্তু মানভীরের স্টার্ট করার পসিবিলিটি বেশি, যদি না অন্য কোনো ভাবনা থাকে যে আশিস রায়কে নিয়ে আসি আর একটু ডিফেন্সের মানে ডিফেন্সটাকে স্ট্রং করবো, বা ধরো যদি রাইট সেন্টার ব্যাক হিসেবে দীপক তাংড়ির মতো প্লেয়ার স্টার্ট করে, সেখানে আশিস রায়ের মতো প্লেয়ারের কথাও ভাবতে পারে। তবে দুজন ফরেন ডিফেন্ডারের সঙ্গে গেলে I think মানভীরই কিন্তু রাইট উইং ব্যাক হিসেবে স্টার্ট করবে। তো মানভীর এবং লিস্টন দুটো উইংয়ে। মিডফিল্ডের কথা বললে সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া তো থাকবে, আপুইয়া খেলবে। এবার আপুইয়ার পাশে যদি অভিষেক সূর্যবংশী খেলে, সেখানে অভিষেক একটু নিচের দিক থেকে খেলবে, আপুইয়া সামান্য অ্যাডভান্স রোলে খেলবে। আর যদি আপুইয়ার সাথে অনিরুদ্ধ থাপা স্টার্ট করে, সেখানে আপুইয়া কিছুটা নিচে থেকে খেলবে, অনিরুদ্ধ থাপা হয়তো একটু অ্যাডভান্স রোলে খেলতে পারে। তো এবার সেটাই দেখার যে কোন কম্বিনেশনের সঙ্গে যায়। আগের দিন অভিষেক আপুইয়া সেই কম্বিনেশনটা ভালোই চলছিল। এমনিতেও অভিষেকের কিছুটা ডিফেন্সিভ এবিলিটি ভালো, এবং যদি লাস্ট ইয়ারের পাঞ্জাব ম্যাচটার কথা মনে করো, সেখানে কিন্তু মাদি তালালের এগেনস্টে অভিষেক সূর্যবংশী ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছিল। মাদি তালালকে কিন্তু সেরকম জায়গা দেয়নি, মাদি তালাল রীতিমতো স্ট্রাগল করেছিল সেই ম্যাচটায়। এবং এই ম্যাচেও কিন্তু মিডফিল্ডারদের একটা বড় কাজ হবে মাদি তালালকে আটকানো। সেটা যদি অনিরুদ্ধ থাপা খেলে আপুইয়ার ওপর হয়তো দায়িত্বটা থাকবে, তবে যদি অভিষেক আপুইয়া খেলে অভিষেককে কিন্তু সেই দায়িত্বটা হয়তো দেওয়া হতে পারে যে মেনলি কিন্তু পার্টিকুলারলি মাদি তালালকে অভিষেককে আটকাতে হবে। আপুইয়ার সঙ্গে হয়তো আমরা সল ক্রেসপোর একটা ভালো লড়াই দেখতে পেতে পারি। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা যাক। আমার তো মনে হচ্ছে অভিষেক সূর্যবংশী আপুইয়া সেটা হবার চান্স কিছুটা হলেও বেশি থাকছে। তবে থাপাও আগের দিন এসে গোল করেছে, কোয়ালিটি প্লেয়ার, সেই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাট আমি অভিষেক সূর্যবংশী আপুইয়া সেইটাই রাখছি প্লেইং ইলেভেনে, দেখা যাক এবার। বাকি নম্বর টেন রোলে আমার তো মনে হচ্ছে সাহালই খেলবে। সাহাল আগের দিন সেরা ফুটবল খেলেছিল, আটটা না দশটা চান্স ক্রিয়েট করেছিল, ওই লেভেলের ফুটবল। তো ডার্বি তো I feel সেই রোলটা সেই নিতে চলেছে, সাহালি নম্বর টেন রোলে খেলবে। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারের কথা বললে সেখানে তো ভাই Jamie Maclaren আছে, যদিও জেমি ম্যাকলারেনের ঘাড়ে ব্যথা, আগের দিন খেলে উনি কতটা প্র্যাকটিস করছে তার ঠিক নেই, সে স্টার্ট করবে কি করবে না সেই নিয়ে গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। তবে ম্যাকলারেন স্টার্ট না করলে নম্বর নাইন রোলে হয়তো কামিংসও স্টার্ট করতে পারে, কারণ কামিংস আগের দিন দুটো গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে, পারফরমেন্স তো দিয়েছে। তো সেখানে যদি Jason Cummings as a number nine start করে, তার পাশে কে স্টার্ট করবে?
Greg Stewart আগে প্র্যাকটিসে যোগ দিয়েছে, আগের দিন কামিংসের সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের একটা কম্বিনেশন আমরা দেখেছি। মলিনা কি সেই কম্বিনেশনের সঙ্গে যায় Greg Stewart Cummings সেইটার সঙ্গে, নাকি Dimitri Petratos? বর্তমান সময়ে Dimitri Petratos রিসেন্টলি লাস্ট দু বছরে কিন্তু ডার্বির নায়ক হয়ে উঠেছে। ডার্বি হলেই দিমিকে জ্বলে উঠতে দেখা যায়। তো আমি তো পার্টিকুলারলি দিমিকে দেখতে চাই, দিমিত্রি পেত্রাতোসকে দেখতে চাই। কোচের ভাবনা চিন্তা কি থাকে সেটা দেখার আছে। কোচ যদি ভাবে যে Greg Stewart বেশি আগে প্র্যাকটিসে যোগ দিয়েছে, বেশি ভালো কন্ডিশনে আছে, তাহলে স্টুয়ার্টের সঙ্গেও স্টার্ট করতে পারে। বাট আমার মনে হচ্ছে যে Dimitri Petratos তার পাশে কামিংস, সেই কম্বিনেশনটা স্টার্ট করার চান্স বেশি। আর যদি ম্যাকলারেন পুরোপুরি ফিট হয়ে যায় তাহলে দিমি ম্যাকলারেন, সেটাও আমরা দেখতে পেতে পারি। তো প্লেইং ইলেভেন ডার্বিতে আমার তো মনে হচ্ছে বেস্ট প্লেইং ইলেভেন এটাই হতে পারে। আর যদি কোচ মনে করে যে আক্রমণে অনেকটা আমি ধার বাড়াবো, বা ধরো ফার্স্ট হাফে হয়তো কোচ খেলা দেখলো যে সাহালের খেলায় খুব একটা খুশি হতে পারলো না এবং হয়তো গোলের দরকার আছে, সেই সময় এরকমও করতে পারে যে একজন ফরেন ডিফেন্ডারকে তুলে সেখানে দীপক তাঙ্গারিকে নিয়ে আসতে পারে, রাইট সেন্টার ব্যাক খেলাতে পারে, এবং সেখানে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এসে সাহালের জায়গায় নম্বর টেন রোলে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করতে পারে, এবং স্টুয়ার্ট দিমিত্রি পেত্রাতোর সাথে কামিংস অথবা ম্যাকলারেন সেই জুটিটা করে কিন্তু আক্রমণের ঝাঁঝারও বাড়াতে পারে। এগুলো তো ট্যাকটিক্যাল অপশান থাকছে, বাট যদি আমাকে বলো যে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে যে ডার্বির জন্য কিন্তু বেস্ট প্লেইং ইলেভেন এইরকমই হতে পারে। এবার Dimitri Petratos নাকি স্টুয়ার্ট সেই দিকটায় নজর থাকবে, বাট এটা হবার চান্সই বেশি থাকছে। যদি ম্যাকলারেন ফিট হয়ে আসে তো ম্যাকলারেন কামিংসের জায়গাতেও চলে আসতে পারে। সেগুলো দিমি আর ম্যাকলারেন কীরকম ছন্দে আছে, কতটা ফিট আছে তার উপর ডিপেন্ড করছে। দিমি ম্যাকলারেন যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে তাহলে তো আমার মনে হয় Dimitri Petratos ম্যাকলারেন তারাই স্টার্ট করবে। তো দেখা যাক সেটা তারা কতটা ফিট হতে পারে ডার্বির আগে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে মোহনবাগানের কিন্তু প্লেইং ইলেভেন ডার্বিতে এরকমই হতে পারে। তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।